খেতে ভালো, দামে কম, আমাদের এই চাকা সেই রকম।
আচ্ছা, বাহ। আচ্ছা, এইখানে একভাবে দেখতে পাচ্ছি এই চাকাগুলো রেডি হচ্ছে, এই দুই বোন মিলে এখানে রেডি করছে। এই যে দেখুন, আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি প্যাকেজিংও হচ্ছে। তো এক একটা প্যাকেটে কত পুরো করে যায়?
হ্যাঁ,
এক একটা প্যাকেটে কটা করে যায়?
20টা করে।
আচ্ছা, তো তুমিও কি এদের সাথেই এখানে কাজ করো নাকি?
হ্যাঁ, বলতে পারো এদের সাথে কাজ করি, আবার মাঝে মাঝে আমি আসি, এটা আমার শখ আর কিছুই না।
আচ্ছা, মানে এর জন্য কোনো কোনো পেমেন্ট নিচ্ছ না তুমি?
আমি মাঝে মাঝে শখে করতে আসি। না না, আমি এখানে কোনো পেমেন্ট নিচ্ছি না, আমি এটা শখেই করি।
আচ্ছা, মানে আচ্ছা, শখে। মানে এরা কারা হয় তোমার?
হ্যাঁ, এটা আমার বান্ধবী হয়, ওটা আমার বোন হয়।
আচ্ছা আচ্ছা, এইটা বান্ধবী আর এটা বোন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদের বাড়িতে তুমি শখে করছো, তাই তো? তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, শখেই করছি। আমার নাম কেয়া রায়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি মানে তোমারও কি এই কাজেই ঢোকার ইচ্ছা রয়েছে নাকি?
না না, এই কাজে ঢোকার না, মাঝে মাঝে আসি, ভালো লাগে, দেখি ওরা করে, তো ইচ্ছে হয় মাঝে মাঝে আমার করা, তাই আমি একটু করি, আর কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা। তো তুমি এছাড়া তুমি আর কি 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 করো?
আমি পড়াশোনাই করি, আমি কলেজে পড়ি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো? আচ্ছা
কলেজে এবার ফাইনাল ইয়ার আমার।
আচ্ছা, বাহ। তো তুমি এদের সাথে থেকে থেকে এই কাজ শেখা হয়ে গেছে?
হ্যাঁ, এই কাজ আমার শেখা হয়ে গেছে।
মানে এই কাজে তোমার কি কি করতে হয়, কি কি করতে পারো?
এই কাজে তেমন কিছুই করতে হয় না, ওরা ওখানে মাল মাখে ভাজে, দাঁড়া, ওরা ওখানে মাল মাখে ভাজে, আর আমি এখানে মাঝে মাঝে প্যাকেজিং করি, আর কিছুই না।
আচ্ছা, ও খালি প্যাকেজিং, মানে মানে বাইরে আড্ডা না দিয়ে এখানে এসে তুমি এইভাবে এদেরকে হেল্প করো আর।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করি।
আচ্ছা, বাহ, খুব ভালো কাজ তো। একদিক থেকে ভালো, বাইরে বেকার আড্ডা না দিয়ে এখানে কাজও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে কাজও হয়, ওদের হেল্পও হয়, প্লাস এর সাথে সাথে গল্প হয়।
তো যাই হোক, আমাদের একটু আইডিয়াটা বলো, এই এক একটা প্যাকেটে কটা করে পিস যাচ্ছে?
এই এক একটা প্যাকেটে তোমার 20টা করে পিস যাচ্ছে।
আচ্ছা, এই 20টার কি তোমার দাম জানা আছে প্যাকেটের, যে কত কি দাম?
হ্যাঁ, 20টা ওরা যতদূর আমি জানি ওরা বলে যে 25 টাকা করে এই প্যাকেটের, ফুল প্যাকেটের মাল 25 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটাই ওরা যা বলে আমি তো সেটাই শুনবো না, সেটাই জানি।
আচ্ছা, বাহ। তো অনেকে তো অনেক জায়গা থেকে কাজ শিখেই কোথাও না কোথাও নিজের কারখানা যায়, যেরকম মানে এই দুই বোন এরাও কিন্তু কোথাও না কোথাও থেকে শিখেই কিন্তু কাজটা নিজে আজকে কারখানাটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমারও কি ভবিষ্যতে কোনোদিন ইচ্ছা আছে নাকি যে এরকম কোনো কারখানা দেবে?
না সেরম কোনো ইচ্ছে নেই কারখানা দেওয়ার। আর আসি মাঝে সাঝে আসি, বান্ধবীর সঙ্গে একটু গল্প আড্ডাও হয়ে যায়, আর একটু ওদের হেল্পও হয়ে যায়, আর কিছুই না।
আচ্ছা, বাহ। তুমি এখানে কত ঘন্টা ধরে করছো এই কাজ?
আমি এখানে তেমন করি না, আমি এখানে মাঝে মাঝে আসি তো তখন করা হয়।
আচ্ছা, মানে এই সবে এসেছো নাকি প্যাকেজিং করার জন্য?
হ্যাঁ সবেই, হ্যাঁ হ্যাঁ সবেই।
মানে এমনি ঘুরতে এসেছিলে, এসে শুরু করে দিলে নাকি?
<laughs> হ্যাঁ, ওরা করছে, ভাবলাম ওদের একটু হেল্প হয়ে যাবে, আর কিছুই না।
আচ্ছা, বাহ।
ওরা কাজ করছে।
তো তোমার কি জানা আছে ওদের সেই ফেমাস ডায়লগ আছে?
হ্যাঁ, জানা আছে।
আচ্ছা, কই বলো তো একটু শুনি।
খেতে ভালো, দামে কম, আমাদের এই চাকা সেই রকম।
আচ্ছা, বাহ।